দুই হাজার টাকার মাল নিয়ে অলরেডি শুরু করেন দুই হাজারও লাগবে না আপনি টাকার টাকার মাল মাল নিতে তাই তো নিয়ে শুরু করেন ব্যবসাটা শুরু করে যদি দেখেন এটার ভালো মান আছে দোকানদাররা ভালো বলে তাহলে অবশ্যই অর্ডার করতে আর বলবেন না ব্যবসাটা রানিং করবেন এই ব্যবসাটা একদিন ছোট একদিন থাকবে না অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ এগিয়ে যাবেন ইনশাল্লাহ একশো ষাট টাকা থেকে শুরু একশো ষাট টাকা থেকে শুরু তারপর আপনি কত টাকার চাবেন আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দেবে তারা চলে এসেছি শ্রীমঙ্গলে যেটাকে বলা হয় সারা বাংলাদেশ পৃথিবী জুড়ে চার রাজ্য চায়ের রাজধানী আমরা সেখানে চলে এসেছি অনেকেই খুঁজছেন একটা ব্যবসা করবেন একটা ইউনিক ব্যবসা করবেন সেই ইউনিক ব্যবসাটা হলো চা পাতির ব্যবসাটা কিভাবে করবেন আমরা সেটা জানবো আমি কিন্তু আপনাদের যেখানে প্রসেসিং হয় সরাসরি কোম্পানিতে আমাদের নিয়ে যাবেন তো অবশ্যই দেখাবেন ভাই অবশ্যই একটা পাতা থেকে কিভাবে চা পাতা হচ্ছে দেখছেন বাঙালি আছে কোম্পানিতে এখন দেখাইতে পারি সবারই ভালো লাগবে আমরা যখন বাগান দেখাইলাম সরাসরি ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ ফ্যাক্টরিটা কিভাবে উৎপাদন আমরা দেখাবো দর্শক এখন আমরা সরাসরি চলে আসছি যেখানে চা একবার উৎপাদন করা হয় পাতা থেকে আমরা সেটাও দেখবো

আসসালামু আলাইকুম বিহার্স আমরা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত আজকে চলে এসেছি শ্রীমঙ্গলে যেটাকে বলা হয় সারা বাংলাদেশ পৃথিবীর জুড়ে চায়ের রাজ্য চায়ের রাজধানী আমরা সেখানে চলে এসেছি অনেকেই খুঁজছেন একটা ব্যবসা করবেন একটা ইউনিক ব্যবসা করবেন সেই ইউনিক ব্যবসাটা হলো চা পাতির ব্যবসাটা কিভাবে করবেন আমরা সেটা জানবো আমরা বাইরের কাছ থেকে জানবো কিভাবে এখান থেকে চা পাতা সংগ্রহ করে কিভাবে অল্প দামে ক্রয় করে আপনারা সারা বাংলাদেশে এই ব্যবসাটা করতে পারবেন এই ব্যবসাটা আসলে একটা ইউনিক একটা ব্যবসা খুবই সুন্দর চমৎকার একটা ব্যবসা কিভাবে আমরা আমার দ্বারা কিছু মানুষ কাস্টমার হয়েছে আপনার তাদের কিন্তু একটা ভালো একটা ই হয়েছে তারা ব্যবসাটা করতে পারতেছে তারা আলহামদুলিল্লাহ হ্যাপি তো আজকে আমি আমার নতুন দর্শকদের জন্য একটা নতুন একটা ভিডিও দেব যেটাতে তারা জানবে কিভাবে চাপা তারা সংগ্রহ করে

এটা টাটকা তারপরে আছে দেখা যাচ্ছে বেস্ট টি হ্যাঁ টি প্রিমিয়াম আচ্ছা তারপরে গোল্ড লিপ টি খুব সুন্দর এটা তারপরে শ্রীমঙ্গল স্পেশাল আপনি চাইলে আচ্ছা আমি যদি এই প্যাকেট গুলো আপনারা প্যাকেট জাত করেন জি জি এই প্যাকেটে আমরা প্যাকেট করি এই প্যাকেটই প্যাকেট জাত করেন আচ্ছা এই চা পাতা কি কি মানে গ্রেড হবে এটা তো আপনার বিভিন্ন গ্রেড আছে যেমন বিওপি জিবিপি পিএফ ওএ বিভিন্ন যে আমাদের এখানে বস্তা আছে আচ্ছা এগুলা কি জিওপি বিওপি এই দেখতে পাচ্ছেন আচ্ছা দর্শক দেখেন আসেন আমরা সামনে দেখি এই দেখেন এই যে এটা হলো বিওপি হ্যাঁ বিওপি আচ্ছা আমরা জানা মোটা দানা আছে এই যে এখানে আছে ওএফ আচ্ছা আচ্ছা ওএফ এখানে আছে পিডি আচ্ছা আচ্ছা যদি করতে চায় আচ্ছা এই প্যাকেটটা ধরুন আমার এই প্যাকেটটা পছন্দ হয়নি আমি এই প্যাকেটটা নিয়ে যাবো সেক্ষেত্রে আমি ব্যবসাটা করতে পারবো যে কোনো নিয়ে করতে পারবো আচ্ছা যদি আমি চাই নিজে তৈরি করবো করা যাবে এই ক্ষেত্রে আপনি আমাদের কাছে বস্তা নিয়ে গেলেন নিয়ে গিয়ে নিজে ঘরে বসে চাইলে আচ্ছা এই জিনিসটা আমরা এটার তো পাঁচশো গ্রামের পাঁচশো গ্রামের নিজের এলাকায় ব্যবসার উপরে কিছু হয় না চাকরি হলো পরের গুলো আমি করা এক বলি আসলে কেউ মাইন্ডে নিতে পারে যে চাকরি করে তারা হয়তো বলতে পারে কি বললো ভাই আসলে চাকরি আমিও করি আমি কিন্তু ব্যবসা করি ভাই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ ব্যবসার উপরে কিছু আলহামদুলিল্লাহ ব্যবসার উপরে কিছু হয় না ভাই তো সেক্ষেত্রে আমার ভিওয়ার্স যারা যারা বেকার আছে তারা তো চাইলে ব্যবসাটা করতে পারবে সেক্ষেত্রে কত টাকা পুঁজির প্রয়োজন সেক্ষেত্রে যদি আমি বলি আর কি আমিও একটা ব্যবসা করি আমি আমার পক্ষ থেকে বলতেছি যদি কেউ ব্যবসাটা করতে চায় পাঁচটা দোকান ধরেন বেশি না পাঁচটা দোকানে আপনি যদি ডেলি আধা কেজি করে পাতা আধা কেজি পাতা তো লাগে থাকলেও কিন্তু যদি সে দৈনিক আড়াই কেজি তিন কেজি পাতা নর্মালি শুরুতে দিতে পারে তাও দিন শেষে তার দুইশো টাকা দেড়শো টাকা এটা যদি আস্তে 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 বাড়ায় দশটা পনেরোটা বিশটা ত্রিশটা দোকান করে তার কোনো কাজ করতে হবে না আর কিছু ভাবে চলতে পারে যদি সে দৈনিক যদি সে পঞ্চাশ কেজি মাল বিক্রি করতে ৫০ টা দোকানে বা একশোটা দোকানে পার কেজিতে যদি পঞ্চাশ টাকা হয় দৈনিক আড়াই হাজার টাকা আড়াই হাজার টাকা যে কোনো ফ্যামিলি ঘর করে চলবে সুন্দরভাবে চলতে পারবে আচ্ছা আমাদের দামের বিষয়টা যদি বলি আমরা এই প্যাকেটটা দিয়া বিভিন্ন পাতা আছে তো আমাদের শুরুতে বলবেন কত দাম দিয়ে নেওয়া যাবে সর্বনিম্ন কত রেটে নেওয়া যাবে আর কত সর্বোচ্চ কত আমাদের কাছে ধারণা দিবেন আপনি যে সর্বনিম্ন নিয়ে যান তার আমাদের কাছে ধরেন 150 টাকা 150 টাকা আচ্ছা তো 150 টাকা নিলে তো সে 200 টাকা বিক্রি করতে পারবে না এসে হ্যাঁ অনায়েশে বিক্রি 50 টাকা হ্যাঁ 50 লাখ আচ্ছা যার এলাকা যেমন আমার এলাকা ভিত্তিক আমি খবর নিছি আমি তো আপনার সাথে দীর্ঘদিন ধরে মোটামুটি আমার কথা বলছি আমার এলাকায় পাতা যেটা চলে দুইশো ষাট টাকা তিনশো টাকার পাতা চলে তো সেক্ষেত্রে আমি চাইলে দুশো টাকা কেজি পাতা নিয়ে চালাতে পারবো আসলে চা পাতা সিস্টেম রয়েছে এলাকা ভিত্তিক কোন এলাকায় ভালো পাতা চলে কোন এলাকায় একটু নর্মাল পাতা চলে সেটা মাথায় রেখে কিন্তু আমাদের অর্ডার করতে হবে তাহলে আমি ব্যবসা সাকসেস হতে পারবো তাই তো আমি ঢাকা সিটি তো দেখছি মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার পাতারা চলে তো ওই জায়গায় যদি আমি দুইশো টাকা দুইশো বিশ টাকার পাতা ওটা তো আছে আপনাদের সব রকম পাতাই আছে মানে যেরকম চাই ওরকম কাস্টমাইজ করে দিবেন আপনারা ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে তো আপনাদের দোকানের সবার এড্রেসটা একটু বলে দেন এই তো আমাদের নোয়াখালী টি হাউস স্টেশন রোড এই স্টেশনের তে একটু সামনে একটু সামনে আচ্ছা আমরা যে দোকানে আছি এখন এটা হলো নোয়াখালী টি হাউস 2 আচ্ছা আচ্ছা আগের ভিডিওতে আমরা প্রথমটা দেখাইছি রাইট আরে একটা কথা বলি যদি আমল পাইকারি না আপনি চাইলে আমাদের কাছে খুচরা চাবাতা নিতে হ্যাঁ আপনি ঘরে বসে আপনি খুচরা যে চাবাতা ওইটা আপনার ঘরে বসে ঘরে বসে আমরা পাতি পাবো এই খুচরা এই প্যাকেট গুলা এই প্যাকেট হয় একটু মান বেশি ভালো ভালো এই পাতা মানে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকা বলেন কি দেখতে পাই

তো সেক্ষেত্রে অবশ্যই অর্ডার করবেন আর আমরা কিন্তু পরবর্তীতে দেখেন আমরা বাগানে যাবো ইনশাল্লাহ বাগানটা আপনাদেরকে দেখাবো সরাসরি ফ্যাক্টরিটা দেখাবো বাইরে সাথে আমরা ইনশাআল্লাহ ভাই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আচ্ছা সাইফুল ভাই এখন তো আমরা যে চা বাগানে আছি এই পাতা থেকেই তো আপনাদের চাটা তৈরি হয় জি জি ভাই এই পাতা থেকেই চা পাতা তৈরি হয় আচ্ছা এই বাগানটাই হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের চা বাগানে যে দেখছেন যেদিকে যেদিকে ভাইয়া দেখেন আর চা বাগান হ্যাঁ হয় চায়ের রাজধানী আচ্ছা আচ্ছা তা আমরা কিন্তু আপনাদের যেখানে প্রসেসিং হয় সরাসরি কোম্পানিতে আমাদের নিয়ে যাবেন অবশ্যই ভাই দেখাবেন ভাই অবশ্যই কিভাবে চা পাতা হচ্ছে অবশ্যই ভাই আপনি চা বাগান দেখছেন না এখন আপনাকে আমি বাঙালিদের একটা দুর্বলতা আছে আনাচে কানাচে সব জায়গায় চা পছন্দ করে না এমন কোনো লোক নাই না কেউ নাই আর সেটা যদি সরাসরি আমরা কোম্পানিতে তখন দেখাইতে পারি সবারই ভালো লাগবে আমরা যখন বাগান দেখাইলাম সরাসরি এখন আমরা ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ ফ্যাক্টরিতে কিভাবে উৎপাদন আমরা দেখাবো

ফাইল ফাইল এই পাতা থেকে এগুলাকে ডাস্ট করি এখন হ্যাঁ এখন এর ডাস্ট থেকে হবে না থেকে এটা আপনার লাস্ট পসে যেটা আগে আপনার তৈরি এখান থেকে প্রসেসিং সম্পূর্ণ হয় সম্পূর্ণ হয় সম্পূর্ণ হয় আচ্ছা করতে তারপরে জি ভাই আমাদেরকে কোম্পানিটা দেখালেন আমার বৃহস্ত জানলো কিভাবে তৈরি হয় চা পাতা আসলে চা পাতা মানে চা তো সবাই পছন্দ করে চা সবাই লাগে মানে সে জায়গায় চা তৈরি হচ্ছে কোথায় আমরা দেখাচ্ছি এটা কিন্তু খুবই ভালো লাগছে একটা ডিসকাউন্ট অফার একটা সুযোগ করে দিবেন ভাই ইনশাআল্লাহ ভাই তারা তারা অন্তত প্রথমে দুই এক হাজার টাকার মাল যাতে নিয়ে অন্তত ব্যবসাটা রানিং করতে পারে ভাই শুরুতে বলেন না যে ভাই বিশ টাকা নিয়ে আসেন এটা বলার দরকার নেই ভাই আপনি বলেন যে দুই টাকার মাল নেন

আমার জন্য দোয়া করবেন আচ্ছা আর চার দাওয়ার দিবেন না আমার বিয়সদের হ্যাঁ অবশ্যই ভাই আপনারা চা দাওয়ার দিবেন আপনারা আসবেন আমার এখানে আর আপনারা চাইলে ঘরে বসে আমার এই সিমুগুলো ন্যাচারাল চা যদি আপনারা খেতে চান তাহলে আপনারা ঘরে বসে অর্ডার দিবেন আমরা এখান থেকে আপনার ঠিকানাও দেব হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ আচ্ছা ভাই আরেকটা বিষয় এগুলোর দামগুলা তো আমরা একটু জানলাম না এগুলা প্রতিটাই হতে আমাদের বিভিন্ন যে যখন ফোন দিলে আচ্ছা ফোন দিলে আমরা দেখেন এটা বলে দেখা আচ্ছা এটা রেট তো আমরা বললাম 160 টাকা থেকে শুরু জি 160 টাকা থেকে শুরু তারপর আপনি কত টাকার চাবেন আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দেবো তো বিহার আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামাইকুম আলাইকুম